হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো এখন সকাল হচ্ছে ঘড়িতে সাড়ে আটটা বাজে। তো আজকের আমার বোন এসছে, মানে রাত্রিবেলা এসছে। তো সকালবেলা এখন একটু পরোটা আর তরকারি করব। সেখানে মা সকালবেলা উঠে ওর বাবার জন্য ভাত, এদিকে ভেজ ডাল করে নিয়েছে, কারণ আজকে শুক্রবার। তো এখানে আমি একটুখানি আলু আর মটরশুঁটি কেটে নিয়েছি, একটু আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি করব। আর এখানে একটু আটাও মেখে রেখেছি, এখানে একটু পরোটা করব। জানো কি অবস্থা, গ্যাসটা না একদম মনে হচ্ছে এক্ষুনি যাবে যাবে করে, তাই জন্য এই দুদিকে বসিয়েছি, একটু ইন্ডাকশানে বসিয়েছি, আবার একটা গ্যাসে বসিয়েছি।
রেডি হয়ে গেছি। অনেকদিন পর যাচ্ছি বিয়ে বাড়িতে, ছিল সামনে বিয়ে বাড়ি, তো এটা একটু মানে রিলেটিভ টাইপেরই। তো এখন আমরা রেডি হয়ে গেছি, আমি আর মেয়ে রেডি হয়ে গেছি, ওরা এখনও কেউ রেডি হয়নি। এখন যাচ্ছি অনেকটা দূর, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে রান্না বান্না তেমন কিছুই করিনি, মা ডাল করেছি আর একটু ভাজাভুজি করেছি, এই জন্য এখনও রেডি হয়ে গেছি। আর যেহেতু শুক্রবার নিরামিষ, তাহলে চলো বিয়ে বাড়িতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
নিয়েছি, চুলটা একটু বেঁধে নেবো কোনো রকম, শরীরটা ভালো গেছে না, পেটটা একটু ব্যথা ব্যথা করছে, তাও যাচ্ছি বিয়ে বাড়ি যাই, অনেক দিনের পরিচিত তো, আর প্রায় নিজেদের মতনই আসা যাওয়া ছিল, যাই হোক নেমন্তন্ন করে গেছে, যাচ্ছি বিয়ে বাড়ি। তাহলে চলুন আপনারা আমাদের সঙ্গে, দেখাবো ওখানে কি হচ্ছে কি না হচ্ছে সবই দেখাবো। তাহলে এই এখনই বেরোবো, চুলটা একটু বেঁধে নিই। ওই যে
সারাদিন আর তেমন কিছুই করা হয়নি, টুকটাক কাজকর্ম করেছি ঘরের। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ আমরা সন্ধেবেলা এখন রেডি হয়ে গেছি, বেরিয়েও গেছি। এখন আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। তো অনেকদিন পর একটা বিয়েবাড়ির নেমন্তন্ন পেলাম। বিয়েবাড়িতে যেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে সেজে গুজে একটু ফটো তুলতে তো খুব ভালো লাগে। আমি আমার মেয়ে খুব পছন্দ করি, খুব ভালোবাসি। তো যাই হোক, আমরা এবার টোটোতে উঠে গেছি, টোটোটা পেয়েও গেছি, অনেকটাই দূরে ছিল, বাড়িতে আসতে আসতে না অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তাহলে চলো চলে যাই। আর দেখো পৌঁছেও গেছি বিয়ে বাড়িতে, কী সুন্দর না লাইটিং করেছে, খুব সুন্দর করেছে লাইটিং। এদিকে তো আমার মেয়ে বেজায় খুশি, ওর একটু বিয়েবাড়ি হলেই হলো, বিয়েবাড়ির নাম শুনলেই মা বিয়েবাড়ি কবে যাব কবে যাব করতে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ নতুন বউ, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভিড় ছিল, যার জন্য একদম মানে ওদিকে ঢুকতে পারিনি, তো পরে গেছিলাম। তো এদিকে এসেই প্রথমে আগে তো পেট পুজো করতেই হবে, এসেই প্রথমে কফি নিয়ে নিয়েছি। আর এখানে করেছিল চিকেন তান্দুরি। আহ আমি তো খুব খেয়েছি, কি বলবো, দু প্লেট খেয়ে নিয়েছি চিকেন তান্দুরি। ওর বাবাও খেয়েছে, আমিও খেয়েছি। আর আমার মেয়ে এদিকে কফি খাচ্ছে, আর মা একটু কফি খেয়েছে, মা তো চিকেন খায় না। আর এদিকে ছিল ফুচকা, ফুচকাটা আমি একদম আর এখন ভালোবাসি না, ফুচকাটা খেতেও এখন ভালো লাগে না। এদিকে দেখো বর ঢুকে গেছে, তোমাদেরকে চলো দেখাই।
বর যেই ঢুকেছে ওই মিউজিক শুনে মেয়ে তো আমার পুরো নাচতে শুরু করে দিচ্ছে। একটু কানে যদি আসে মিউজিক ব্যাস নাচতে শুরু করে দেবে। আর এদিকে দেখো প্রচণ্ড ভিড় চলে এসছে সবাই একটু বরকে দেখার জন্য। সবাই তো আমরা একটু উৎসাহ নিয়েই থাকি কেমন বর বলো, কারণ মেয়ে তো চেনা, মেয়েকে তো দেখেছি নতুন বউ। তো যাই হোক, এখানে মেয়েও খুব নাচানাচি করছিলো। এখানে প্রচুর ভিড় ছিল। আমাদের মেন কোর্সে আমরা চলে গেছিলাম, তোমাদেরকে আর দেখানো ছাড়িনি। কী বলবো বলো তো, মানে আমাদের সামনে একজন রিলেটিভ ছিল, যার জন্য না সামনে ভিডিওটা করতে বারণ করছিল ওর বাবা। উনি আবার বুঝতেই পারো মানে একশো ভাগের মধ্যে নব্বই শতাংশ লোক কিন্তু ভিডিও করে, কিন্তু দশ শতাংশ লোক না ভিডিও পছন্দ করে না। তার মধ্যে মনে হয় উনিই ছিল একজন। তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো ভালোই খাওয়া দাওয়া করিয়েছে। ডিম ফিশ কাটলেট ছিল, তারপর চিকেনের আইটেম ছিল, পি রাইস ছিল, দই কাতলা ছিল, দু রকমের মিষ্টি ছিল, চাটনি ছিল, ও ডাল মাখানি ছিল, লাচ্ছা পরোটা, খুব প্রচুর খাবারই খাইয়েছে। খুব সুন্দর খাওয়ানো হয়েছে। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা তো এখনও বরমশাইকে দেখিনি। ওই জন্য আমরা চলে এসেছি এখন যে বাড়িতে বিয়ে হবে, তো সেখানে এখন ছাদে বিয়ে হবে, ওই জন্য আমরা এখন ছাদে উঠে যাচ্ছি আস্তে আস্তে করে। মা দেখার ইচ্ছে একটু বরমশাইকে, তো মা একদম গিয়ে দেখো না সামনে গিয়ে দেখছে বরমশাইকে। আমি এখানে একটু ভিডিও করে নিলাম, চটজলদি একটু ভিডিও না করলে তো হবে না। হয়ে গেল আমাদের বড়মশাইকে দেখা। এবার আমরা নিচে চলে এসেছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। ওর বাবা গেছে টোটোকে ডাকতে, টোটো নিয়ে চলে এসছে। এবার আমরা গুটি গুটি পায়ে চলো চলে যাব বাড়িতে।
এখন পনেরো বারোটা বাজে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পনেরো বারোটা বাজে, এখন চলে এলাম বিয়ে বাড়ি। সব খাওয়া দাওয়া সব হলো, ভালো হলো, সব বিয়ে হচ্ছে এখন। বিয়ে আমরা দেখতে পারিনি, এমনি চলে এসেছি, অনেকটা রাত হয়েছে তো টোটো পাবে না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এই যে আইসক্রিম খাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী পর্বে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।